Welcome to another video. আজ তোমার জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ তোমাদেরকে বলবো যে বাইন্যান্সে কীভাবে খুব সহজে কোনো রকম রিস্ক ছাড়াই প্রতি মাসে দশ থেকে কুড়ি টাকা করে ইনকাম করতে পারবে। কারণ এই নিয়ে অনেকে আমাকে কমেন্ট করছে, দাদা প্রতি মাসে কে বাইন্যান্সে দশ থেকে কুড়ি টাকা ইনকাম করতে পারবো, তার একটা ভিডিও দেন। সেই জন্য তোমার জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তাই ভিডিওটাকে স্কিপ না করে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট অফ অল বাইন্যান্সে ইনকাম করতে গেলে তোমাদেরকে বাইন্যান্স অ্যাকাউন্ট থাকা দরকার। তা বাইন্যান্স অ্যাকাউন্ট করতে গেলে তোমাদেরকে প্লে স্টোর যেতে হবে। প্লে স্টোর যাওয়ার পর তোমার বাইন্যান্স বলে লিখবে, বাইন্যান্স লেখার পর সরাসরি তোমার বাইন্যান্স অ্যাকাউন্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তারপর সেটা তোমার ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর তোমাদেরকে লগ ইন করতে হবে। তা লগ ইন তোমরা কীভাবে করবে একটু বলে দে। লগ ইন করতে গেলে তোমার একটা ফোন নাম্বার লাগবে। এমন কোনো একটা ফোন নাম্বার দেবে যেখানে তোমাদের U P I, Google Pay, PhonePe available থাকে, এমন একটা ফোন নাম্বার দেবে। ফোন নাম্বার দেওয়ার পর তোমাদের একটা ওটিপি চাইবে। ওটিপি দেওয়ার পর তোমাদেরকে জিমেল চাইবে। জিমেলটা দেওয়ার পর আবার একটা জিমেলে ওটিপি ঢুকবে। ওটিপি ঢোকার পর তারপর তোমাদের বলবে কেওয়াইসি করতে। কেওয়াইসি তোমরা কীভাবে করবে? কেওয়াইসি করার সময় তোমাদের আধার কার্ড আর প্যান কার্ড লাগবে, যে কোনো তোমরা একটা দিতে পারো। দেওয়ার পর তোমাদের ফেস ভেরিফিকেশান চাই। ফেস ভেরিফিকেশান হয়ে গেলে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখবে তোমাদের আইডি লগ ইন হয়ে গেছে। এরকমভাবে খুব সহজে কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে। তা যারা যারা বাইন্যান্স অ্যাকাউন্ট লগ ইন করতে না পারে তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, সেই নিয়ে আমি একটা ভিডিও মেক করবো। তা বাইন্যান্স অ্যাকাউন্ট লগ ইন করার পর তোমাদের ফোনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তোমাদের ফোনে যদি এরকম একটা ইন্টারফেস শো না করে তোমরা কী করবে, বাঁদিকে নিচে একটা অপশন দেখতে হোম, এই হোমে ক্লিক করবে। হোমে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর তোমরা কী করবে, থ্রি লাইনে ক্লিক করবে। থ্রি লাইনে ক্লিক করার পর তোমরা মোর সার্ভিস বলে অপশন দেখতে পাচ্ছ, মোর সার্ভিসে ক্লিক করবে। মোর সার্ভিসে ক্লিক করার পর নিচে দিয়ে চলে আসবে। তারপর তোমরা এই যে আর্ন বলে অপশন দেখতে পাচ্ছ, এই তোমরা আর্নে ক্লিক করবে। আর্নে ক্লিক করার পর তোমাদের সামনে অনেক কটা অপশন শো করবে। তোমরা কী করবে, এই যে অ্যারোতে ক্লিক করবে, এই অ্যারোতে ক্লিক করবে। ফার্স্ট অফ অল তোমরা কী করবে, সিম্পল আর্নে ক্লিক করবে। সিম্পল আর্নে ক্লিক করার পরে তোমাদের সামনে এরম একটা ইন্টারফেস শো করবে। এখানে তোমরা অনেক রকম টোকেন দেখতে পারবে। এ কারণে তোমরা ডলার বা টোকেন স্টেকিং বসে প্রতি মাসে ইনকাম করতে পারবে। তো স্টেকে তোমরা কীভাবে বসাবে সেটা তোমাদের বলে দেয়। ফার্স্টে তোমরা কী করবে, ফ্লেক্সিবল চুজ করবে। ফ্লেক্সিবল চুজ কেন করবে? তোমরা যদি কোনো টোকেন স্টেকে বসাও, তোমাদের ইচ্ছা মতো টাইমে সেই টোকেনটা কিন্তু উইথড্র করতে পারবে। এর জন্য তোমরা ফ্লেক্সিবল অবশ্যই চুজ করবে। তা তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু অনেক রকম টোকেন শো করছে। ফার্স্টে তোমাদের আছে ইউএসডিটি। ইউএসডি তোমাদের কত পার্সেন্ট সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। প্রতি মাসে তোমাদের কিন্তু কত দিচ্ছে, প্রতি মাসে তোমাদের দশ পয়েন্ট ষোলো পার্সেন্ট কিন্তু ইন্টারেস্ট দিচ্ছে প্রতি মাসে। তারপর আছে এপ আছে, ইউএসডিসি আছে, বিএনবি আছে, বিটিসি আছে, ইথিরিয়াম আছে, সলোনা আছে, নানান টোকেন আছে। তোমাদের যেটা বেটার মনে হয় সেটা তোমরা চুজ করে স্টেকে বসাতে পারবে। তা তোমরা যে কোনো টোকেন স্টেকে বসানোর আগে এটা একটু মাথায় রাখবে। তা তোমরা এমন কোনো টোকেন চুজ করবে যে টোকেনটা ফিউচারে গ্রো করবে, যে টোকেনের বাই সেল প্রচুর আছে, যে টোকেনের চাহিদা বেশি, এমন কোনো টোকেন চুজ করবে। সাপোজ তোমরা ইউএসডিটি আছে, ইউএসডি চুজ করতে পারো, ইউএসডিসি আছে, তারপরে তোমার বিএনবি আছে, সলোনা আছে, ইথিরিয়াম আছে, এরকম কিছু টোকেন তোমরা চুজ করতে পারো। কারণ এই টোকেনগুলো তোমরা ফিউচারে কিন্তু গ্রো করবে, প্লাস এই টোকেন কিন্তু মানুষ বেশি ইউজ করে থাকে, সেই জন্য এই এই ধরনের কিছু টোকেন তোমরা ইউজ করতে পারো।
তা তোমাদের কাছে যেটা বেটার মনে হয় তোমরা সেই টোকেনটাকে চুজ করতে পারো, কোনো সমস্যা নেই, সেটা তোমাদের ব্যাপার। এবার তোমাদেরকে দেখায়, সাপোজ তোমরা যদি ইউএসডিটি স্টেকে বসাও তোমরা কীভাবে বসাবে। ফার্স্টে তোমরা কী করবে, ইউএসডিতে ক্লিক করবে। ইউএসডি ক্লিক করে তোমরা কত পার্সেন্ট মান্থলি ইনকাম দিচ্ছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছে। প্লাস এখানে বলে দিচ্ছে মিনিমাম কিন্তু zero point zero one percent তোমাদের ইউএসডিটি স্টেকে বসাতে হবে। তা সাপোজ তোমরা যদি এখানে পাঁচ ইউএসডিটি স্টেকে বসাও, এখানে পাঁচ লিখবে। পাঁচ লেখার পর তোমাদের মান্থলি ইনকাম কত দিয়ে সেটা এখানে দেখিয়ে দিচ্ছে। এখানে তোমাদের শূন্য পয়েন্ট শূন্য শূন্য তেরো বিরানব্বই চুয়াল্লিশ ইউএসডি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছে। ইউএসডি তারপরে তোমরা সব কিছু চেক টেক করে নেওয়ার পর তোমরা কী করবে, কনফার্ম বলে যে অপশান দেখতে পাচ্ছ তোমরা কিন্তু কনফার্মে ক্লিক করবে। তো এবার একটা কথা বলি, তোমরা যেখানে ইনকামটা শো করছে ইনকামটা কিন্তু তোমরা কত ডলার স্টেক বসে তারপর ডিপেন্ড করছে। এখানে আমি পাঁচ বসিয়েছি, এখানে তোমরা যদি দশ বসাও, যদি একশো বসাও কিন্তু আরও বেশি দেবে, সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কত ডলার স্টেক বসাবে। এরকমভাবে তোমরা কিন্তু খুব সহজে কিন্তু ইউএসডিটি স্টেক বসাতে পারবে। তোমরা এখানে বিএনবিও কিন্তু বসাতে পারবে। তা সাপোজ তোমাদের মনে হতে পারে যে বিএনবি তোমরা আমাদের কাছে তো নিয়ে বিএনবি সোয়াইপ বা কীভাবে করবো, ইউএসডি থেকে কিন্তু বিএনবি সোয়াইপ করা যায়। তাই ইউএসডি থেকে বিএনবি সোয়াইপ কীভাবে করবে, তোমাদের অ্যাকাউন্ট তোমরা কী করে ব্যাকে চলে আসবে। তোমাদের অ্যাকাউন্টে যদি ডলার থাকে খুব ভালো কথা, যদি ডলার যদি না থাকে তোমরা কী করে পিটুবির মধ্যে ডলার কিনে নেবে। তাই পিটুবিতে অপশন তোমরা কোথায় পাবে, থ্রি লাইনে ক্লিক করবে। থ্রি লাইনে ক্লিক করার পরে তোমরা এখানে পিটুবি অপশান দেখতে পাবে, পিটুবিতে ক্লিক করবে। পিটুবিতে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তোমরা কী করে পেমেন্টে ক্লিক করবে, পেমেন্টে ফোনপে বা গুগল পে বা ইউপিআই যে কোনো একটা সিলেক্ট করতে পারো। তো আমি ইউপিআই সিলেক্ট করলাম। ইউপিআই সিলেক্ট করার পর তোমাদের কনফার্ম ক্লিক করবে। কনফার্মে ক্লিক করার পর তোমার অ্যামাউন্টে ক্লিক করবে। অ্যামাউন্টে ক্লিক করার পর তোমার কত ডলার কিনতে চাও, সাপোজ মনে করো তুমি দু হাজার ডলার কিনতে চাও, তোমরা কী করে দু হাজার লিখবে, দু হাজার লিখবার কনফার্মে ক্লিক করবে। আর তোমরা যদি পিটিপি করতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি এই নিয়ে একটা ভিডিও মেক করবো। কনফার্মে ক্লিক করে তোমার বাই বলে অপশান দিতে হচ্ছে, বাই তোমরা ক্লিক করবে। বাই ক্লিক করবে তোমরা কিন্তু ইউএসডিটি কিনে নিতে পারবে। ইউএসডি তোমাদের কেনা হয়ে গেলে তোমরা কী করবে, ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে আসার পরে তোমরা কী করবে, হোমে চলে আসবে, পুরো হোম পেজে। হোম চলে আসার পরে মিডল অপশান থেকে ট্রেডে, তোমার ট্রেডে ক্লিক করবে। ট্রেডে ক্লিক করার মাথায় সিলেক্ট করে নেবে কনভার্ট বলে অপশান এসেছে, সরি কনভার্ট করে সিলেক্ট করে নেবে। কনভার্টে সিলেক্ট করার পর তোমরা কী করবে, ওপর যে আছে অপশান দেখতে পাচ্ছ এখানে ইউএসডি সিলেক্ট করবে। ইউএসডি সিলেক্ট করার পর তোমরা যদি এখানে বিএনবি করতে চাও এখানে বিএনবি রাখবে, যদি তোমরা অন্য কোনো টোকেন করতে চাও অন্য কোনো টোকেন রাখতে পারো। এখানে তোমরা কী করবে, সার্চ করবে, সার্চ করে তা সাপোজ মনে করো তোমরা ইউএসডিসি নিতে চাও, তাহলে তোমরা ইউএসডিতে ক্লিক করবে। ইউএসডিতে ক্লিক করো তোমরা কত ডলার ইউএসডি নিতে চাও সেটা তোমরা এখানে সেট করবে। সাপোজ মনে করো এখানে ছ ডলার ইউএসডি নিতে চাই, তা তোমরা এখানে ছয় লিখবে। ছয় লেখার পর তোমরা কী করবে, পিবিএস বলে অপশান দিতে পারে, পিবিএসে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু ইউএসডিটিটা ইউএসডিসিতে কনভার্ট হয়ে যাবে সাথে সাথে। এরকমভাবে তোমরা যদি বিএনবি নিতে চাও সেরকমভাবে কিন্তু বিএনবিতে যাবে, বিএনবি সার্চ করবে, তোমরা কত ডলার কত ডলার বিএনবি নিতে চাও সেটা তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তোমরা কী করবে, সেমভাবে কিন্তু তোমাদের কত ডলার বিএনবিতে সেটা তোমাদের কিন্তু দেখিয়ে দেবে। তাও তোমরা কীভাবে পিবিএস বলে অপশান দেখতে পাচ্ছ কিন্তু পিবিএসে ক্লিক করবে। এরকমভাবে কিন্তু তোমরা ইউএসডি থেকে যে কোনো টোকেন তোমরা কিন্তু সোয়াইপ করে নিতে পারবে। যখন তোমাদের বিএনবি নিয়ে তোমরা আবার সেমভাবে ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পর থ্রি লাইনে ক্লিক করবে, তারপর মোর অপশন মোর সার্ভিসে ক্লিক করবে। মোর সার্ভিসে ক্লিক করার পরে তোমরা কী করবে, আনে ক্লিক করবে। আনে ক্লিক করো তোমাদের সামনে কিন্তু আগের সেই অপশানগুলো আবার শো করবে। তা তোমরা কী করবে, আবারও সেমভাবে কিন্তু সিম্পল আনে ক্লিক করবে। সিম্পল আনে ক্লিক করার পরে তোমার তো ফ্লেক্সিবলতে কীভাবে ইনকাম করবে সেটা তোমাদেরকে বলেই দিলাম। এবার তোমাদেরকে বলবো লক, লকে তোমরা ক্লিক করো, লক থেকে কীভাবে ইনকাম করবে, লক থেকে ইনকাম কীভাবে করবে সেটা একটু বলে দেয়। সাপোজ তোমরা ব্যাংকে যেরকমভাবে টাকা রাখো, ব্যাংকে যদি কোনো টাকা এফডি করে রাখো, এফডি সিস্টেম কী আছে, তোমরা মনে করো এক বছর কি পাঁচ বছর জন্য এফডি করে রাখলে, যখন ধরুন না এক বছর না পাঁচ বছর না হচ্ছে ততক্ষণ তোমরা উইথড্র করতে পারবে না। এরকমভাবে কিন্তু এফডি বা লকের মাধ্যমে ইনকাম করতে পারবে। এখানে যদি তোমার কোনো টোকেন লক করে রাখো বা এফডি করে রাখো, সেক্ষেত্রে তোমার যতক্ষণ না সে টোকেনটা বা টোকেনের যে টাইম পিরিয়ডটা শেষ না হচ্ছে তখন তোমার উইথড্র করতে পারবে না। সাপোজ তোমার যদি এখানে বিএনবি স্টেকে বসাও, বিএনবি মনে করো স্টেকে বসাও, এখানে তোমরা কী করে বিএনবি বলে লিখবে, বিএনবি লেখার পর তোমাদের বিএনবি চলে আসবে। তারপর তোমরা ক্লিক করে বিএনবিতে, বিএনবিতে ক্লিক করার পরে তোমাদের প্রথম যে অপশান দিচ্ছে ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল তোমাদের কত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে প্রতি মাস সেটা তোমাদের এখানে শো করবে। ফ্লেক্সিবল তোমাদের শূন্য পয়েন্ট পনেরো পার্সেন্ট রিটার্ন দিচ্ছে প্রতি মাসে। তাও আছে পনেরো দিনে পনেরো দিনে ষোলো পার্সেন্ট, তিরিশ দিনে দু পার্সেন্ট, ষাট দিনে তেইশ পার্সেন্ট, নব্বই দিনে আঠাশ পার্সেন্ট, একশো কুড়ি দিনে বত্রিশ পার্সেন্ট। তা তোমরা এখানে কতদিন জন্য এসটাকে বসাবে তার উপর ডিপেন্ড করছে তোমাদের পার্সেন্টেজটা। তো এখানে তোমরা তারপর কী করবে, তোমার মনে করো সাপোজ তিরিশ দিনে স্টেক বসাবে, তিরিশ দিনে ক্লিক করার পর তোমরা এখানে মিনিমাম দেখাচ্ছে, মিনিমাম এখানে বলেই দিয়েছে যে zero point zero five B N B কিন্তু তোমরা স্টেক বসাতে পারবে। তা তোমার যদি জিরো পয়েন্ট ফাইভ বিএনবি স্টেকে বসাও, তোমরা জিরো পয়েন্ট ফাইভ এখানে লিখবে। লেখার পর তোমাদের কী করবে, এখানে যে মান্থলি যে ইনকামটা সেটা কিন্তু তোমাদের শো করবে। মান্থলি কত তোমার পাচ্ছে তোমরা শো করবে, সেটা তোমরা চেক করে নিলে। চেক করে নেওয়ার পরে সেমভাবে কিন্তু তোমরা কী করবে, কনফার্মে আগে আমি যেরকম বললাম সে কনফার্মে ক্লিক করবে। কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমার বিএনবিটা কিন্তু তিরিশ দিনের জন্য স্টেকে বসে যাবে। এরকমভাবে কিন্তু তোমরা ঠিক খুব সহজে কিন্তু স্টেকে বসে বসাতে পারবে। তো এখানে আটটা কথা মাথায় রাখবে, এখানে যে ইনকামটা এখানে শো করছে তোমরা কত বিএনবি বা কত ডলার তোমরা স্টেকে বসাবে তার উপর ডিপেন্ড করছে তোমাদের মান্থলি ইনকামটা। ওকে, তারপর তোমরা ব্যাকে চলে আসবে। এরকমভাবে কিন্তু তোমরা খুব সহজে কিন্তু সিম্পলাতে ইনকাম করতে পারবে। আচ্ছা, আর কী কী অপশান আছে সেটা তোমাদেরকে দেখায়। তোমার যে সোল বড় স্টেকিং অপশান দিতে আছে, সোল স্টেকিং তোমরা ক্লিক করবে। সোল স্টেকিং ক্লিক করবে, এটা হলো সলোনা, সোলের কথা এটা শর্টে লেখা আছে এখানে, এটা হলো সলোনা টোকেন। তো তোমরা কী করবে, সাবস্ক্রাইব অপশান সাবস্ক্রাইব ক্লিক করবে। ফার্স্ট টেবিল সাবস্ক্রাইব ক্লিক করবে, তোমার কত ডলার কত ডলার সলোনা তোমরা স্টেকে বসাতে হবে। সাপোজ মনে করো পাঁচ ডলার স্টেক বসাবে, তো এখানে পাঁচ লিখবে। পাঁচ লেখার পর তোমাদের মান্থলি কত ইনকাম দিয়ে সেটা তোমাদের এখানে শো করবে। তারপর তোমরা কত পার্সেন্ট মান্থলি ইনকাম পাচ্ছ সেটা কিন্তু তোমরা শো করবে। তোমরা সব কিছু চেক টেক করে নেওয়ার পরে তোমরা কী করবে, নেক্সট বলে অপশান দিতে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের টোকেনটা কিন্তু স্টেকে বসে যাবে। আর একটা কথা এখানে বলে দিই, এখানে কিন্তু তোমরা ফ্লেক্সিবলের মাধ্যমে কিন্তু স্টেক বসাতে পারবে। তাহলে কী কী অপশন আছে, তারপর তোমরা ইটিএস স্টেকিং বলে অপশন দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্লিক করবে। এটা হলো ইথেরিয়াম টোকেন, এখানে কিন্তু তোমরা ফ্লেক্সিবলের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবে। তাতে ফার্স্টে তোমরা কী করবে, সাবস্ক্রাইবে ক্লিক পাবে সেমভাবে। সাবস্ক্রাইবে ক্লিক পাবে তোমরা এখানে মিনিমাম বলে দিয়েছে zero point triple zero one, মানে এত টোকেন তোমাকে স্টেকে বসাতে হবে মিনিমাম। তোমরা সেটা মনে করো লিখলে, ট্রিপল ওয়ান ওয়ান লেখার পর তোমাদের প্রতি মাসে কত দিন ইনকাম দিচ্ছে, মানে মান্থলি তোমাদের ইনকাম কত দিচ্ছে সেটা তোমাদের এখানে শো করবে। তা তোমাদের প্রতি মাসে কত পার্সেন্ট ইনকাম দিচ্ছে সেটা তোমাদের এখানে শো করবে। তা তোমরা নেক্সট যে অপশান দেখতে পাচ্ছ নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের ইথেরিয়াম কিন্তু এসটিকে বসে যাবে খুব সহজে। তো এরকমভাবে কিন্তু তোমরা এখানে তিন চারটে অপশানের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবে। আরও কিন্তু আরও অনেক অপশান আছে যেটা একটা ভিডিওর মধ্যে দেখানো কখনোই সম্ভব না, তাতে করে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি পরের কোনো ভিডিওতে বাকি অপশানগুলো থেকে কীভাবে ইনকাম করে সেটা তোমাদের দেখাবো। তাই এই ছিল মূলত আজকে ভিডিওটি। ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। প্লাস যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এই ধরনের ভিডিও পেতে চাও অবশ্যই আমার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামে লিঙ্ক আছে, তোমার লিঙ্কে ক্লিক করে সরাসরি টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। তাতে করে তোমার টেলিগ্রামে এই ধরনের ভিডিও লিঙ্ক সবার আগে পেয়ে যাবে। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে বা বুঝতে কোনো কারোর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তা দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।